যারা বংশগত ধনী তারা টাকা আর কষ্ট কি জিনিস সেটা বোঝে না। যারা যারা অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে অনেক ধৈর্যের পর সফলতা পেয়েছে তারাই জানে টাকার মূল্য কতটা আর কষ্ট কি জিনিস। যারা অভাবের মধ্যে রয়েছে তারাই জানে অভাব কি জিনিস। ছোটবেলায় শুনেছি, তুমি যদি কারো ক্ষতি না করো তাহলে কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারলাম, তুমি যার ভালো চাইবে সেই তোমার ক্ষতি করবে। আগে শুনতাম বোবার নাকি কোনো শত্রু হয় না, এখন দেখি কথা বলতে না পারলে এই সুযোগটাই সবাই কাজে লাগায়।